হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো এই দেখো হোটেলটা, আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, বেরিয়ে পড়বো আজকে সোনমার্গের উদ্দেশ্যে। তো সেখানে বরফ বরফ আর বরফ, সেখানে মজা নেওয়ার জন্য রেডি হয়ে আছি। হোটেলটার কথা একটু বলি, হোটেলটা মোটামুটি নর্মালি আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা রেটটা নিয়েছিল হাজার টাকা করে পার নাইট। বেশ ভালোই, খুব খারাপ না, নর্মালের মধ্যেই আছে। তো তারপর চলো বেরিয়ে পড়বো এবার। তারপর বেরিয়ে পড়েছি। এই দেখো গাড়িতে, এটা খুব একটা দূরে ছিল না। তো ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আমরা কিন্তু সাড়ে আটটার দিকে বেরোলাম। তো দেখো রাস্তাগুলো দেখো, শুধু পাহাড়ি রাস্তা, পাথর পাহাড়, শুধু ভয় লাগছিল। রাইট সাইডটা তো গ্রাম, একদম নদী আছে নিচে। আর ওই যে চূড়াটা দেখছো, ওইখানেই যাওয়ার কথা। আমরা কিন্তু সকাল সকাল টিফিন করেই বেরিয়েছিলাম, কারণ ছেলেকে একটু খাইয়ে দিলাম, ওকে না খাইয়ে আর আমরাও একটু খেয়ে নিলাম ওর সাথে। না খেয়ে বেরোনোটা উচিত নয়, এর জন্যই। আর তারপর আমরা রাস্তাতে একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, সেখানে একটু চা খেয়ে নিলাম, দিদিরা সব ব্রেকফাস্ট করলো। তারপর আবার যাচ্ছি। আর বাচ্চা নিয়ে তো বাচ্চা নিয়ে মাঝে মধ্যে দাঁড়াতেই হয়, গাড়ি টাইম অনেকটা বেশি লাগে আমাদের। যাদের বাচ্চা আছে তারা হয়তো বুঝতে পারবে। এ দেখো প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি, বরফ একদম নিচে অবধি দেখা যাচ্ছে। তো এখনও আরও প্রায় আরও অনেকটাই বাকি আছে। আর এইদিকে রাস্তাগুলো কিন্তু অতটা ভালো না, আর বৃষ্টি হলে তো আরও খারাপ হয়ে যায়। যাই হোক, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু বৃষ্টি হয়নি, রোদ ঝলমলে ছিল দু চার দিন ধরে। আর সাইডে পাথরগুলো দেখো কীরকম লাগছে, রাস্তা পুরো এবড়ো খেবড়ো আছে, যার জন্য গাড়ি খুব স্লো চলছে।
তারপরে এই জায়গাটা করে বললাম গাড়ির ড্রাইভারকে যে একটু দাঁড় করিয়ে দিতে। নদীটাও খুব সুন্দর লাগছিল আর ভিউটাও খুব সুন্দর। দেখলাম সবাই দাঁড়িয়ে ফটো টোটো নিচ্ছে, তো আমরাও বললাম, তো উনি গাড়িটা দাঁড় করালেন, ফটো নিয়ে নিলাম আমরা। তারপর আবার বললাম এখানে বেশি লেট করে লাভ নেই, আগে গিয়ে বরফের জন্য এক্সাইটমেন্ট ছিল অনেকটাই, তো তার জন্য তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়লাম। এই দেখো স্বপ্নের জায়গা সোনমার্গ, বরফের মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি। পৌঁছতে পৌঁছতে আমাদের বারোটা বেজে গেছে। তারপর বাইরে গাড়ি দাঁড় করিয়ে আমরা কিন্তু বের ঢুকে পড়লাম ভেতরে। তারপর কিছুটা আসলাম, এই দেখো একটা গুফা মতো করা আছে, শুধু এদিক দিয়ে ঢুকছে আর ওইদিক দিয়ে বেরোচ্ছে, মজা নেওয়ার মতো। আমরাও তো একটু মজা নিয়ে নিলাম, ভালোই লাগছিল, কিন্তু ভয় লাগছিল যদি বরফ টরফ ধসে পড়ে যায়। আর দেখলাম অনেকে যাচ্ছে, আর আমার ছেলে তো খুব এনজয় করলো এইখানটাতে।
अब दिखाता हूँ इसके अंदर क्या है।
আর যারা ঘুরতে যাবে তাদের জন্য কিছু কথা বলে রাখি, এই যে গাড়িগুলো দেখছো বরফের মধ্যে টানা মজা নেওয়ার জন্য নিতেই পারো, কিন্তু এরা কিন্তু বেশি দূর অবধি নিয়ে যায় না।
আরো উপরে অনেক কিছু আছে, ওই দেখ ঝাউ গাছের উপরে চপে চাপবো, দেখতে পাচ্ছিস না?
যাদের বলবে যে ওরা এটাতে টেনে টেনে নিয়ে যাবে, কিন্তু যেখানে উঁচু পড়বে সেখানে হাঁটিয়ে নিয়ে যাবে।
ওই গাছগুলোর উপরে তোকে বসাবো।
তাই আমরা কিন্তু গাড়ি টাড়ি করিনি, আমরা হেঁটে মজা নিতে চাইছিলাম। আর আমরা কিন্তু একদম টপ পর্যন্ত পায়ে হেঁটে পৌঁছে গেছিলাম। ওই বাচ্চাকে ও কিন্তু কাঁধে নিয়ে ও হাঁটছিল, একবার করে খেলছিল, আবার কাঁধে চেপে নিয়ে যাচ্ছিল।
उस साइड वो जो रूम है ना, उससे पीछे चले जाइए, उस साइड।
ग्लेशियर पॉइंट देख लिया भैया आपने?
हाँ नहीं, चलो
ग्लेशियर पॉइंट बोल रहे हैं कि यहाँ से ही है आगे।
আর যেটা দেখলে সেটা ভিউ পয়েন্ট সোনমার্গ
चलते हैं हम
देखते हैं हम लोग को भी पता नहीं है, ऐसे ही चलते हैं।
ক্লাব। তো এইখানটা দু মাস আগে পুরো বরফে ঢাকা ছিল ঘরগুলো, এখনও ঢাকা আছে অর্ধেকটা করে।
चलते हैं।
তো যত শীতের দিকে আসবে তত আরো বেশি বরফ পেয়ে যাবে, আরো নিচে এতটা উপর পর্যন্ত আসতেই পারবে না।
हाँ फिर रुकेंगे फिर चलेंगे। वो देखो उधर एक बोर्ड लगा हुआ है, देख लो, सोनमार्ग क्लब का लिखा।
আবার যারা পরে আসবে তারা আরো উপরে যেতে পারবে। রাস্তাগুলো পুরো ঢাকা দেওয়া আছে, ওই যে ব্যারিকেডগুলো দেখছো ওইগুলো কিন্তু এক একটা রাস্তা। পুরো বরফের মধ্যে আমরা কিন্তু বিকেল পর্যন্ত অনেক এনজয় করলাম, কখন যে টাইম কেটে গেল বুঝতেই পারলাম না। আর সবাই
गोल गोल मेरे हाथ
हाथ ठंडा हो जाएगा ना बेटा, हाथ में नहीं लगाना, आजा।
মিলে খিদে মাঝে মধ্যে পাচ্ছিল, তো আমরা ব্যাগটা দেখছো পিঠে নিয়েছে, ওই ব্যাগের মধ্যে হালকা ফুলকা খাবার নিয়ে নিয়েছিলাম, একটু করে খাচ্ছিলাম, আবার রেস্ট করছিলাম, আবার হাঁটছিলাম। ভারী খাবার আমরা এখনও খাইনি, এখান থেকে নামবো তারপর খাবো। আর এই যে দেখছো এটা কিন্তু সেই টপ সোনমার্গের ভিউ পয়েন্ট এখনকার মতো, আবার পরে সেটা আর উঁচুতে হয়ে যাবে। আর এখান থেকে সাইড দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
क्या हुआ क्या हुआ क्या हुआ, मेरे को भी पता ना
সন্ধে হয়ে গেছে, আমাদের আসতে সাতটার মতো বেজে গেছে, সাত সাড়ে সাতটার মতো বাজছে। তো তারপর ভাবলাম যে এখনই হোটেলে যাব, তো একটু মার্কেটটা ঘুরে নিই।
क्या हुआ, चलो क्या हुआ,
ডাল লেকের বাইরে যে মার্কেটটা সেটা আমাদের দেখা হয়নি, তো আমার খুব ইচ্ছে ছিল মার্কেট কিছু কিনবো, তার জন্য এখান থেকে দেখে নিলাম।
सॉक्स था ना इधर,
वो उधर सौ में मिल रहा है इधर वहाँ।
অনেক জিনিসই ছিল নতুন নতুন, ভালোই লাগছিল আর দামও ভালোই। তো তাও কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো কিন্তু পরে দেখাবো, তোমরাও দেখে নাও একটু।
ফ্লাওয়ার ভাস কো দেখো, ফুলদানি গুলো দেখো, জিজ্ঞাসা করো না দামটা একটু।
हम्म हाँ কোনটা?
ওই দেখো ওই দেখো মাঝখানে, এই দেখো মাঝখানে যে কাজ করা আছে, চকচক করছে না,
हाँ
জিজ্ঞাসা করো না দামটা শুধু একবার।
ये ये कितने करके भैया? फ्लावर फ्लावर दिखाइए क्या चीज है।
फ्लावर वास किसका है? वुडन।
सॉक्स নিয়ে নেবো, এটা आ गया। হুম ওই সব নিতেই হবে।
নিনো वो देखो भैया
হ্যাঁ সক্স ওয়াটার প্রুফ वाला বড় কিতনা পিস?
নাকি সবাই বুঝতে পারছে বাংলা, বাংলা লোক ইকড়া ইকড়া
তুই আমাকে ওই বাজারের গুলো শর্ট করবে একটা দুটো।
করছি তো, ভিড়ে ভিড়ে দেখতে হবে।
হ্যাঁ এই তুই ইধর
এ পলাশ চল, আমার আর তাহলে যাওয়াই হবে না, ওরা কিনুক।
এ ভালো না।
তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। আবার কিন্তু কালকে আসবো গুলমার্গের ভিডিও নিয়ে,
তুমি জ্যাকেটগুলোর দামটা তো জিজ্ঞাসা করো, এগুলো কেমন নিচ্ছে,
তো সবাই রেডি থেকো। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।
তবে তো বুঝতে পারবে কোথায়।
Tata, bye bye, good night. সুস্থ থেকো, ভালো থেকো সবাই।